আজ বধূ আমার পূর্বাহ্নকালে গুঠে গেল, ভালো করে আমার পরাণ বধূর দর্শন হলো না। সখীরা বলছে, রাধে বলি এখন তো প্রায় দিবা মধ্যাহ্নকাল। তাহলে বলে রাধারানী বলছেন, সখীরে যে ঘরে আমি থাকি সে ঘরে কৃষ্ণ কথা তো আমি বলতে পারি না, কৃষ্ণ ভজন করতে পারি না, কৃষ্ণ দর্শনে যেতে পারি না, সবেতেই আমার শতেক বাধা। যমুনায় জল আনতে দেয় না, পাছে আমার বধূর সাথে আমার দেখা হয়। কালো মেঘের পানে চাইতে দেয় না, পাছে আমার বধূর কথা আমার মনে পড়ে। ওরে আমায় নীল বসন পড়তে দেয় না, পাছে আমার বধূর কথা আমার মনে পড়ে। দিবাতে সন্ধ্যাকাল আমাদের জীবনে বার্ধক্যকাল, যাকে বলে ভবপারে যাবার কাল।
হরি বল হরি বল।
তাই শাস্ত্র বলছে, শৈশবেতে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে,
কৃষ্ণ পাবার আসে,
যৌবনেতে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি না আসে,
কৃষ্ণ আসে কি না আসে,
আর বার্ধক্যে কৃষ্ণ ভজে যমেরও তরাসে।
যমের তরাসে।
তাই কৃষ্ণ ভজন করতে গেলে শৈশব কাল থেকে করতে হয়। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে ভক্ত প্রহ্লাদ বললেন কি, কৌমারে আচরিত প্রাগৈ ধর্মং ভাগবতাং দুর্লভং মনুষ্যং জন্ম তথাপি অধ্রুবম অর্থাদম। কি বলছেন? কৌমারে, কৌমারে মানে বাল্যকালে, আচরিত আচরণ করতে হবে, বাল্যকালে আচরণ করতে হবে। কি আচরণ করব না ধর্মাং মানে ধর্ম। কোন ধর্ম? ভাগবতাং, ভাগবতে উল্লিখিত যে ধর্ম। বলছেন শৈশবকালে আমরা আচরণ করব ভাগবতে উল্লিখিত যে ধর্ম সেই ধর্ম। কেন? কারণটা কি? কারণ দুর্লভ মনুষ্য জন্ম, এই মনুষ্য জন্ম হলো দুর্লভ, তাই আবার অধ্রুবম মানে অনিশ্চিত, কখন কার প্রাণ চলে যায় কেউ বলতে পারে না। এই আছে এই হয়তো থাকবো না। কমলা দল জল জীবন টলমলমা, পদ্মপাতায় এক বিন্দু জল পড়লে টলমল করে, কখন পড়ে যাবে কেউ বলতে পারে না। তেমনি দেহরূপী পদ্মপাতায় প্রাণ জল টলমল করছে, কখন পড়ে যাবে কেউ বলতে পারে না।
হরি বল হরি বল।
তাই শঙ্করাচার্য পাদ প্রভু তিনি কলম দিলেন কি, নলিনী দলগত জলমতি তরলম
নলিনী দলগত জলমতি তরলম, নলিনী দলগত জলমতি তরলম,
তদ্বৎ জীবনম অতিশয় চপলম।
তদ্বতী জীবনম অতিশয় চপলম,
বলে তদ্বৎ জীবনম অতিশয় চপলম।
তদ্বতী জীবনম অতিশয় চপলম।
হনমিহ শতজন সঙ্গতি রেখা,
ক্ষণমেহ সতি জন সঙ্গতি রেখা,
ক্ষণমেহ সতজন সঙ্গতি রেখা,
ক্ষণমেহ সতি জন সঙ্গতি রেখা,
ভবতি ভবার্ণব তরণে নৌকা,
ভবতি ভবার নবতরণে নৌকা, ভবতি।
ভবতি ভবার্ণব তরণে নৌকা। নলিনী দলগত জলমতি তরলম, নলিনী মানে পদ্মফুল, পদ্মফুলের পাতা, তাতে এক বিন্দু জল পড়লে টলমল করে, কখন পড়ে যাবে কেউ বলতে পারে না। তাই বলছেন তদ্বৎ মানে ঠিক সেরকম জীবনাম অতিশয় চপলম, এই জীবন হলো অতিশয় চঞ্চল, কারণ দেহরূপী পদ্মপাতায় প্রাণজল টলমল করছে, কখন পড়ে যাবে কেউ বলতে পারে না। তাই ক্ষণমিহ সতজন সঙ্গতি রেখা, ক্ষণমাত্র কাল যদি সজ্জনের সঙ্গ করা যায়, সজ্জন মানে আপনাদের মতো সাধুগুরু ভক্ত বৈষ্ণব। বলছেন ক্ষণমাত্র কাল যদি সাধুগুরু ভক্ত বৈষ্ণবের সঙ্গ করা যায়, ভবাতি ভবার্ণবতরণে নৌকা, এই যে সঙ্গ করে যেটা সঞ্চয় করলেন সেটাই আপনাকে অনায়াসে ভবনদী পার করে দেবে। এটা হলো আমাদের আসল সঞ্চয়। এই সঞ্চয়ের ভাগটা কাউকে দিতে হবে না। ব্যাংকে আপনি সঞ্চয় করবেন, সেই ভাগ সবাইকে দিতে হবে, আপনার অবর্তমানে সবাই ভোগ করবে। কিন্তু হরিবাসরে বসে ভক্ত সঙ্গ করে, বৈষ্ণব সঙ্গ করে যেটা আপনি সঞ্চয় করছেন, এটা একমাত্র আপনার নিজের সম্পদ, যে সম্পদ কেউ নিতে পারবে না। আর এই সম্পদই অনায়াসে ভবনদী পার করে দেবে। তাই দিবাতে যেমন তিনটে কাল, আমাদের জীবনেও কিন্তু সেই তিনটে কাল। তাই রাধারানী বলছে, সখীরে, যদি কারুর বাড়ি আগুন লাগে, আগুন লাগা দেখেছেন মা? দেখেছেন কেউ? যেন দেখতে না হয়। বলছে যদি কারুর ঘরে আগুন লাগে, প্রভাতকালে আগুন লাগলে সে আগুন নেভানো যায়, সন্ধ্যাকালে যদি কারুর ঘরে আগুন লাগে সেই আগুনও নেভানো যায়, কিন্তু মধ্যাহ্নকালে যদি কারুর ঘরে আগুন লাগে সেই আগুন নেভানো বড় দায়।
হরিবল হরিবল, সেই আগুন নেভানো বড় দায়।
বলছেন মধ্যাহ্নকালে মানে দুপুরবেলা যদি কারুর ঘরে আগুন লাগে মা, এক হলো সূর্যের তাপ, আর মধ্যাহ্নকাল মানে আমাদের জীবনে হলো যৌবনকাল। এক হলো সূর্যের তাপ, এক হলো যৌবনের তাপ। এই দুইটি তাপ যখন একত্রিত হয়, সে আগুন নেবানো বড় দায়, তাকে সেই আগুনে জ্বলে পুড়ে মরতে হয়। তাই রাধারানী বলছেন, সখীরে, আমারও হলো সেই দশা। এক হলো এই বাদিনীর ঘরের জ্বালা, আর এক হলো কৃষ্ণ প্রেমের জ্বালা। এই দুই জ্বালায় আমি দগ্ধীভূত হয়ে যাচ্ছি। রাধারানী যখন সখীদের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করছে মা, ঠিক সেই সময় গবাক্ষ জানালা দিয়ে দেখলেন কি না মরম সখী তুলসী যাচ্ছে। তুলসীকে দেখতে পেয়ে ডাকছে, তুলসী।
তুলসী, তুলসীর আনন্দের সীমা নেই। একে মধ্যাহ্নকাল, তারপর আবার রাধারানীর মতো প্রেমময়ী ভক্তিময়ী তাকে ডেকেছে, তাড়াতাড়ি করে ছুটে এসছে। আর যখনই এসছে তখনই রাধারানী আমার তুলসীর কণ্ঠখানি জড়ায় ধরে বলছে, ওরে তুলসী রে,
ওরে তুলসী রে,
আমার রাধিকার পশি লইয়া তুলসী কহয়ে মধুর কথা গো।
যথা।
মরম সখী তুলসীর কণ্ঠখানি জড়ায় ধরে বলছি, ওরে তুলসী রে,
ওরে তুলসী রে,
বধূ আমার সেই পূর্বাহ্ন সময় গুঠে গেল,
গোঠে গেল।
এখন তো দিবা মধ্যাহ্নকাল, ব্রজের পথঘাট উত্তপ্ত হইয়াছে। ওই উত্তপ্ত পথের উপর দিয়ে খালি চরণে ধবলি শ্যামলি পিয়ালের পিছনে ছুটতে ছুটতে আমার বধূর চরণে বুঝি তাপ লাগছে, আমার বধূ বুঝি ভালো না।
আমার বধূ বুঝি ভালো নাই রে।
যদি আমার পরাণ বধূ ভালোই থাকবে সখীরে, যদি আমার পরাণ বধূ ভালোই থাকবে, বলি তবে আমার পরাণ
হরি বল হরি বল।
এইভাবে কাঁদবে, কাঁদবে কেঁদে।
ওরে তুলসী রে, বলে বলে তবে আমার পরা।
আমাদের প্রিয়জন, আপনজন, পরিচিত জন যদি অনেক দূরে থাকে, সে যদি কোনো বিপদে পড়ে বা অসুস্থ হয়, তার যদি কোনো কষ্ট হয়, আপনি হয়তো কানে কিছু শুনতে পেলেন না, চোখে কিছু দেখতে পেলেন না, কিন্তু তারপরেও অন্তরে অন্তরে কিন্তু একটা জানান দেয়।
হরি বল হরি বল।
বিনা কারণে মন ভারী হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না, বিনা কারণে কান্না আসে, বিনা কারণে রাগ এসে যায়, ভেতরে একটা অস্থিরতা চলে। পরে গিয়ে আমরা জানতে পারি অমুক জায়গায় এরকম একজন আপনজনের কিছু একটা অঘটন ঘটেছিল। এটাকে চিকিৎসা ভাষায় বলা হয় টেলিপ্যাথি, মানে কাছের জন বিপদে পড়েছে, এখান থেকে আপনি বসে জানতে পারছেন। তাই আমার রাধারানী বলছেন, ওই ওরে সখী রে, আমার বধূ যদি ভালো থাকবে, আমার বধূ যদি গোঠে গিয়ে ভালোই থাকবে, তবে আমার পরাণ কাঁদবে কেন? বুঝি আমার বধূ ভালো নাই রে।
আমার বন্ধু ভালো নাই রে।
জানা সখী, একবার গিয়ে দেখে আয়, একবার গিয়ে দেখে আয় তুলসী, আমার বধূ কেমন আছে।
হরি বল হরি বল।
যা তুলসী, একবার গিয়ে দেখে আয় আমার বধূ কেমন আছে, আমার বধূ দুঃখে আছে না সুখে আছে। আজকে তুলসীর আনন্দের সীমা নেই মা। স্বয়ং রাধারানী তিনি তুলসীকে পাঠাচ্ছেন প্রাণ বধূকে দর্শন করার জন্য। তাই তুলসী তাড়াতাড়ি করে যেতে যাবে, সঙ্গে সঙ্গে রাধারানী বললেন, দাঁড়া দাঁড়া, অত ছটফট করলে হবে না। বলি আমার বধূর দর্শনে গেলে অনেক নিয়ম আছে। কি নিয়ম? বলি সময় বুঝিয়া সরস হই মিলিবি নাগর। আরে
সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নাগর।
বলি চতুর নিকটে কহিবি কপটে,
চতুর নিকটে কথা কইবি কপটে,
চতুর নিকটে কহিবি কপটে,
ও তুই চতুর নিকটে কথা কইবি কপটে,
রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
ও তুই চতুর নিকটে কইবি কপটে, রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
নারীর মান যেন বিকাই দিস না,
নারীর মান যেন বিকাই দিস না,
যেন আমার কথা মনে থাকে, নারীর মান যেন বিকাই দিস না।
যেন আমার কথা মনে থাকে,
বলি আমিও নারী তুইও নারী, হরি হরি বল, নিতাই গৌর হরি বল,
যেন আমার কথা তোর মনে থাকে। আমিও নারী তুইও নারী,
আমার কথা মনে থাকে।
ওরে আমিও নারী তুইও নারী, নারীর মান যেন বিকাই দিস না, রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
বলি নারীর মান যেন বিকায় দিস না। আমার বধূর কাছে যাচ্ছিস, আমার বধূকে দর্শন করে যেন বধূর সামনে সব কথা বলে দিস না। ও সখী, যদি তুই সব কথা বলতে থাকিস তাহলে আমার বধূর শ্রীমুখ হতে আর তোর কৃষ্ণ কথা শোনা হবে না। যদি তুলসীর কথা বলতে থাকে মা, তাহলে গোবিন্দের যে মুখনিসৃত বাণী, যে কথা, সেই কথা শোনা হবে না। তাই বলছে কথা বলবি কম, শুনবি বেশি, বেচবি কম, কিনবি বেশি। কাদের জন্য বলছে মা? শুধু তুলসীকে বলছে না, আমাদের নারীদের জন্য বলছে। কারণ মেয়েদের হলো পেট পাতলা, এক থালা ভাত আমরা হজম করতে পারি, একটা কথা আমরা হজম করতে পারি না।
রাধে রাধে।
কতক্ষণে বলবো, পেটের ভিতরে একদম গুলাতে থাকে, তোলপাড় বলে দিলাম ব্যাস হয়ে গেল। তাই বলছে কথা বলবি কম, শুনবি বেশি, বেচবি কম, আহা বেচবি কম, কিনবি বেশি। মানে বেশি কথা বললেই সব বেচে দিতে হবে, তাই না? বেশি কথাই দেখবেন ভুলভাল কথা অনেক বেরিয়ে পড়বে। তাই কম কথা বলবি, শোনার চেষ্টা বেশি করবি, তবেই নারীর মান বজায় থাকবে। মনে রাখবি আমিও নারী, তুইও নারী, নারীর মান যেন নষ্ট করিস না। বলি কৃষ্ণ সেবায় যেতে গেলে খালি হাতে কখনো যেতে নেই। কৃষ্ণ সেবায় যখন যেতে হয় সঙ্গে কিছু নিয়ে যেতে হয় মা। আপনি মন্দিরেই যান, পাঠ শুনতেই যান, কীর্তন শুনতেই যান, যেখানেই যান না কেন হাতে করে কিছু নিয়ে যেতে হয় তাকে সেবা দেওয়ার জন্য। আর সময় বুঝে যেতে হবে, যখন তখন যাওয়া যাবে না। যখন আমার বধূ সুবল আর বটু মধুমঙ্গলের সঙ্গে থাকবে, ভগবানের মোট 24 জন সখা, 12 জন সখা, 12 জন উপসখা। এই 24 জনের মধ্যে আমার ভগবানের প্রিয় সখা হলো শ্রীদাম আর সুদাম, আর মরম সখা হচ্ছে সুবল, আর সঙ্গে বটুমঙ্গল। মানে রাধারানীর সঙ্গে কি কথা বলছে, মরম সখা সুবলের সঙ্গে তো সবটাই তিনি বলেন, কিন্তু বটুর সঙ্গেও বলেন। তাই বলছে যখন সুবল বা বটু মধুমঙ্গলের সঙ্গে থাকবে তখনই গিয়ে কথা বলবি, অন্য সময় যেন বেফাস কথা বলে ফেলিস না। তাই সময় বুঝে যেতে হবে। এবং স্বরস, স্ব মানে আপন, আপন রসে ডালি নিয়ে আমার বধূর দর্শনে যেতে হবে। এই নিয়ে আমি আমার বধূর জন্য মালতী ফুলের মালা গেঁথেছি, আর আমার বধূর বড় প্রিয় কর্পূর মিশ্রিত তাম্বুল, তাম্বুল মানে পান, কর্পূর মিশ্রিত পান, এইটা আমার বধূর বদনে সেবা দিবি, আর মালাটা আমার বধূর গলায় পরাবি। তবে পরিয়ে যেন চলে আসিস না, আমার বধূর গলায় পরিয়ে মালাটা প্রসাদী করে নিয়ে আসিস।